আজ আপনাদের হরিদেবপুরের একচল্লিশ পল্লী পূজা, দুর্গা পূজার এতে এনেছি। এটা অবস্থিত হচ্ছে হরিদেবপুরে। আপনারা আসতে গেলে সবচেয়ে ভালো হচ্ছে মেট্রো করে উত্তম কুমার বা টালিগঞ্জে নেবে, ওখান থেকে আপনারা চলে আসবেন অটো করে, বলবেন হরিদেবপুরের একচল্লিশ পল্লী, নামিয়ে দেবে। আর এদের থিম হচ্ছে খিড়কি থেকে সিংহদুয়ার। চলুন আপনাদের দর্শন করাই। এই হলো ঢোকার গেট। ঢোকার গেটে দুজন দাঁড়িয়ে রয়েছে লাঠিয়াল হয়ে। আর এই দেখুন খিড়কি থেকে সিংহদুয়ার, এরা এইভাবে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এখানে হচ্ছে পালকি করেছে, একটা তুলসী মঞ্চ করেছে। এ হলো খিড়কি থেকে সিংহদুয়ার এদের হচ্ছে এবারে থিম। চলুন নিয়ে যাই খিড়কি থেকে সিংহদুয়ারের ভেতরে। এবারে আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি। দেখুন পিলারগুলো কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এসব অ্যাকচুয়ালি প্লাই এগুলো হচ্ছে তৈরি হচ্ছে ফাইবার, থার্মোকল এইসব দিয়ে তৈরি করেছে। প্রদীপ লাগিয়েছে এক একটা শিয়া এতে। আর ওপরে দেখুন ঝাড় বিশিষ্ট পুরনো যেরকম ঝাড় আগেকার দিনে জ্বালিয়ে দিত সেইভাবে। এই দেখুন কত সুন্দরভাবে পিলার দিয়ে এই একচল্লিশ পল্লী এবারে গড়ে তুলেছে। হচ্ছে সিংহদুয়ারের যে ঠাকুরবাড়ি থাকে সেইটা তুলে ধরেছে। এই দুর্গা দর্শন করুন সেই একচালার ওপরে। তারপরে এইখানে হাঁড়ি কাঠ আছে, দেখুন হাঁড়ি কাঠের মাটিও রয়েছে, বলি প্রথা যেরকম ছিল। আর এখানে জমিদার মশাই বসে রয়েছে।
খিড়কি থেকে সিংহদুয়ারে। আর জমিদারকে হাওয়া করার জন্য যে সেবাদার রয়েছে সেও রয়েছে, সেবাদারি। প্রত্যেকটা পিলারের এখানে আপনার এ করে তুলে ধরেছে, দেখুন প্রদীপ দিয়ে, যেরকম প্রদীপ দিয়ে আগেকার দিনে আর রাজরাজাদের যে পূর্বপুরুষদের সব ছবি থাকতো সেগুলোও তুলে ধরেছে এখানে, সব ছবিগুলোও তুলে ধরেছে। দেখুন যেরকম রাজরাজাদের ছবি থাকতো। আর খিড়কিও করেছে, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আমি ঠিক আরও বর্ণনা দেওয়া উচিত ছিল, তা আমি যতটুকু পারলাম দিলাম আপনাদের। মা দেখুন কত সুন্দরভাবে গণেশ, লক্ষ্মী আর সরস্বতী, কার্তিক আর এক চালার ওপরে বিশিষ্ট কত সুন্দরভাবে সাজিয়ে এ তুলে ধরেছে এই প্রতিমাকে। তা আমি আশা করব আপনারা একচল্লিশ পল্লী আসতে কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসবেন। উত্তম কুমার দিয়ে আসতে পারেন, তারপরে বেহালা চৌরাস্তা, তারপরে শখের বাজার হয়ে, তারপরে ঠাকুরপুকুর হয়ে হরিদেবপুরের একচল্লিশ পল্লীতে অটো করে, তারপরে এখান থেকে বাসও যায়, বাসে করে আপনারা চলে আসবেন। হরিদেবপুর একচল্লিশ পল্লীর থিম হলো সিংহদুয়ার। এত সুন্দরভাবে এই সিংহদুয়ার গড়ে তুলেছে যে জমিদার বাড়ি যেভাবে ঠাকুর ঘরে পুজো হয় সেইভাবে এরা তুলে ধরেছে। জমিদার বাড়িতে যে দুর্গা পুজোর মন্দির থাকে সেইভাবে এরা তুলে ধরেছে। এখানে হাঁড়ি কাঠেরও ব্যবস্থা করেছে। আর তারপরে জমিদার মশাই বসে রয়েছে, হাওয়া খাচ্ছে এক সেবাদারী মহিলা। কি সুন্দরভাবে তুলে ধরেছে। তাই আমি আশা করি আপনারা এই ব্লগটা দেখার পর আপনারা গিয়ে দর্শন করবেন এবং আমাকে এই ব্লগটা পাওয়ার পর নোটিফিকেশানে লিখবেন এবং যদি ভালো মনে করে থাকেন তাহলে এটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর যারা এখনও পাননি তারা সাবস্ক্রাইব করে দেবে। আর দুর্গা মূর্তি এত সুন্দর তুলে ধরেছে, এক চালা বিশিষ্ট মুগ্ধময়ী মা দুর্গা, কি সুন্দর, এত সুন্দর, অতুলনীয়। তাই আমি আশা করি আপনারা একচল্লিশ পল্লীতে আসবেন, দর্শন করবেন। জয় মা দুর্গা। তো আজকে আপনাদের একচল্লিশ পল্লীর প্রতিমা দর্শন, প্যান্ডেল দর্শন করালাম। এদের থিম হচ্ছে খিড়কি থেকে সিংহদুয়ার। তা এখানে কিভাবে আসতে হয় বলে দিয়েছি। হরিদেবপুরে আসতে গেলে টালিগঞ্জ মেট্রো থেকে নেবে, খুব শর্টে চলে আসবে। আর এই প্যান্ডেল, এই খিড়কি থেকে সিংহদুয়ার যে করেছে এরা থিম একচল্লিশ পল্লী, যদি ভালো লেগে মনে করে থাকেন তাহলে একটা লাইক করবেন, আর যত শেয়ার করবেন, যারা ঠাকুর দেখতে বেরোতে পারে না তারা দেখবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন। জয় মা দুর্গা বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।